হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ তোমাদের জন্য নিয়ে এসেছি কচুর ডোগা দিয়ে কচুর শাক করব। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে। দেখো আমি কি করে কচুর ডোগা দিয়ে কচুর শাকটা তৈরি করি। অলরেডি আমি কচুর ডোগাগুলি সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা একটু ভাপিয়ে নেব। ডোগাগুলি কেটে পরিষ্কার করে তারপরে ভাপিয়ে নিচ্ছি। কিছুটা সময়ের জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। শাকটা আমার ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কচুর শাকের জন্য আমি এখানে কিছুটা রাঁধুনি নিয়েছি, নিয়েছি আদা আর শুকনো লঙ্কা, এগুলি আমি বেটে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি কিছুটা নারিকেল কেটে নিয়েছি আর কাঁঠালের বিচি নিয়েছি কেটে, এগুলি আমি ভেজে নিচ্ছি। এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা, রাঁধুনি, শুকনো লঙ্কা আর আদাটা বেটেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সবগুলি মশলা দেওয়ার পর কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন কাঁঠালের বিচি আর নারিকেল ভাজাটা দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি কচুর ডোগাগুলি ভাপিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি।
ডোগাটা যখন ভাপিয়েছি তখন আমি পরিমাণ মতো নুন দিয়ে ভাপিয়েছি, তার জন্য আমি সবজিতে আর নুন ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। কচুর শাকের মধ্যে সিমের বিচি ভেজে দিলে খুব টেস্ট হয়, তাই আমি দিচ্ছি। আমার ঘরে ভাজা ছিল, সেটাই আমি ভিজিয়ে রেখে এখন দিয়ে দিচ্ছি। আমি যেভাবে কচুর শাকটা রান্না করলাম ওইভাবে তোমরা রান্না করে দেখো, দারুণ টেস্ট হয়। নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ রান্না করলাম আমি। একটিবার রান্না করে তোমরা খেয়ে দেখো, দেখে আমাকে কমেন্টে জানিয়ে দিও। কচুটা তো রান্না করলাম, তোমাদের কাছে তো বলাই হয়নি কচুটা কি কচু। এটাকে বাংলা কচু বলে। পুকুর পাড়ে, রাস্তার ধারে, অনেক জায়গাতে এই কচুটা হয়ে থাকে। আমরা বাংলা কচু বলি, তোমরা কি কচু বলো আমি জানি না, তাই বাংলা কচু বলি আমি রান্নাটা করলাম। আর একটু হবে, তারপরে নামিয়ে নেব। কচুর শাকটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো কি সুন্দর মাখা মাখা হয়েছে। এভাবে রান্না করে তোমরা খাবে, খেয়ে আমাকে জানাবে। কচুর শাকটা দিয়ে এতটাই গন্ধ বেরিয়েছে, সারা ঘর গন্ধে আমোদ, মনে হচ্ছে কোন সময় ভাতটা নিয়ে খেয়ে ফেলবো। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে এই গন্ধে। তোমরা একটিবার রান্না করে দেখো কতটা টেস্টি হয়, তারপরে আমাকে কমেন্টে জানিয়ে দেবে।
আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।